গুরুত্বপূর্ণ বিদ্রোহ বা আন্দোলন: সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ 1763 থেকে 1800 সাল পর্যন্ত চলেছে। চুয়াড় বিদ্রোহ 1768-69 থেকে 1799 সাল পর্যন্ত। ফরাজি আন্দোলন 1820 থেকে 1860 সাল পর্যন্ত। কোল বিদ্রোহ 1831 থেকে 1833 সাল পর্যন্ত। কুকা বিদ্রোহ 1840 সালে। সাঁওতাল বিদ্রোহ 1855 থেকে 1856 সাল পর্যন্ত। সিপাহী বিদ্রোহ 1857 সালে। নীল বিদ্রোহ 1859 সালে। ওয়াহাবি আন্দোলন 1827 থেকে 1870 সাল পর্যন্ত। রামসি আন্দোলন 1879 সালে। রামসি আন্দোলন 1879 সালে। বয়কট ও স্বদেশী আন্দোলন 1905 থেকে 1911 সাল পর্যন্ত। কিংসফোর্ড হত্যার চেষ্টা 1908 সালে। আলিপুর বোমা ষড়যন্ত্র 1908 সাল। লাহোর ষড়যন্ত্র 1915 সাল। বুড়িবালামের যুদ্ধ 1915 সাল। হোমরুল আন্দোলন 1916 সাল।